গ্রামীণ ঐতিহ্যকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরার এবং পারিবারিক সম্পর্ক উন্নয়ন এবং সামাজিক সম্প্রীতি বৃদ্ধির লক্ষ্যে উনিশ ডিসেম্বর কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার কুমারটারি গ্রামে অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন কুড়িগ্রাম প্রতিনিধি আলমগীর হোসেন আসিফের তথ্যচিত্রে। দিনব্যাপী ব্যতিক্রমধর্মী ও আকর্ষণীয় বউ শাশুড়ির মেলা মেলার আয়োজন করে Women Initiatives for Community Development Project W four C D. এটি বাস্তবায়ন করে উদয়াঙ্কুর সেবা সংস্থা এবং সহযোগিতা করেছে অ্যাকশন এইড বাংলাদেশ। মেলায় বিভিন্ন ধরনের খেলার আয়োজন করা হয়। এর মধ্যে ছিল ঝুড়িতে বল নিক্ষেপ, বেলুন উড়িয়ে বল কুড়ানো, বউ শাশুড়ির শক্তি পরীক্ষা, বোতলে পানি ফেলানোর খেলায় বউদেরকে হারিয়ে শাশুড়িরা জয়লাভ করে। এছাড়াও আদর্শ পরিবারের জন্য ছয় জনকে বিশেষ পুরস্কার প্রদান করা হয়। বউ ও শাশুড়িরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন, যা মেলায় প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি করে। তাদের উৎসাহ ও আন্তরিকতা প্রমাণ করে। বউ শাশুড়ির মেলায় শত শত লোক জড়ো হয় বউ ও শাশুড়িদের বিভিন্ন খেলা দেখতে। বউ শাশুড়ির মেলায় খেলা দেখতে আসা অনেকেই জানান, কুড়িগ্রাম জেলায় এর আগে কখনো এ ধরনের খেলা আমরা দেখিনি, এই প্রথম আমরা দেখছি, যা দেখে আমাদের অনেক ভালো লাগছে। আয়োজনকারী উদয়াঙ্কুর সেবা সংস্থার কেস ওয়ার্কার এনামুল হক জানান, বউ শাশুড়ির মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক না থাকলে তা পুরো পরিবারকে অশান্তির দিকে ঠেলে দিতে পারে। এই মেলার মাধ্যমে পরিবার ও সমাজে ঐক্য এবং সম্প্রীতি স্থাপনের বার্তা দেওয়া হয়েছে। এটি শুধু আনন্দের নয়, সমাজে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠার একটি একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। ভবিষ্যতে এ ধরনের আয়োজন আরও বড় পরিসরে এবং নিয়মিত করার আহ্বান জানানো হয়েছে।
কুমারপাড়ায় বাড়ি। জীবনে দেখিনি বউ শাশুড়ির মেলা, আজকে দেখতে আসলাম, খুব ভালো লাগিল। আশা করি আরো হবে, আরো দেখবো। যারা এই মেলা আয়োজন করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ।
আমার বাড়ি
বউয়ের এবং শাশুড়ির যুদ্ধ, কার শক্তি বেশি?
খেলা গেল, খেলাটা খুব সুন্দর লাগলো। মিলন মেলা জীবনে কোনো দেখি নাই, আজকে প্রথম আসলাম, দেখলাম, মোটামুটি ভালো লাগলো, খেলাধুলা চলতেছে।
আপনারা উপভোগ করতেছেন বউ শাশুড়ির মেলা। এবারে মাটিতে গুটি পোতানো।
আমাদের এখানে আজ বউ শাশুড়ির মিলন মেলা হচ্ছে। এখানে বউ শাশুড়িদের জন্য বিভিন্ন ধরনের খেলার আয়োজন করা হয়েছে। খেলাধুলা সুন্দরভাবে চলতেছে। বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন এসেছে।
চলো চলো, চলতেই থাকলো।
আজকে আমরা এই বউ শাশুড়ির মিলন মেলা আজকে প্রথম দেখলাম, খুব ভালো লাগলো।
আমার বাসা কুড়িগ্রাম।
এবারের খেলা।
আমি ফুলবাড়িতে একটা কাজের জন্য এসেছি। তো আমি যাত্রাপথে দেখি অনেক মানুষের ভিড়, তাই আমি গাড়িটা ব্রেক দিয়ে দেখতেছি কিন্তু বউ শাশুড়ির মেলা, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। এই খেলা এর আগে আমরা কুড়িগ্রামে কোথাও দেখি, তাই আমি ব্রেক দিয়ে খেলাটা উপভোগ করতেছি এবং খেলাটা অনেক ভালো।